সাইবেরিয়ার বিস্তীর্ণ tundra অঞ্চল, জীবন মানে যেখানে মৃত্যুর সঙ্গে লড়াই। শ্বেতশুভ্র বরফে ঢাকা মাইলের পর মাইল জনমানবহীন মৃত্যুসম নীরব এলাকা। এই প্রতিকূল পরিবেশে বাস করে এক যাযাবর গোষ্ঠী, নাম ডলগ্যান, যাদের দিন কাটে রেইনডিয়ারের দল দেখাশোনা, শিকার আর প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করে। উত্তর দিকে উত্তর মহাসাগর, দক্ষিণে কাজাখিস্তান, মঙ্গোলিয়া ও চীন সীমান্ত, পূর্বে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিমে উরাল পর্বতমালা। এর ঠিক মাঝখানে এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে তুষারমেরু সাইবেরিয়া, যেখানে প্রতি বর্গ মাইলে মাত্র ছয় থেকে সাতজন মানুষ বসবাস করে। রাজনৈতিক বন্দীদের কারাগার ও নির্বাসনের স্থান হিসেবে বিশ্বব্যাপী সাইবেরিয়ার কুখ্যাতি থাকলেও তীব্র ও অসহনীয় ঠান্ডার জন্য বিখ্যাত সাইবেরিয়া। শীতকালে এ অঞ্চলের তাপমাত্রা শূন্যেরও সত্তর ডিগ্রি নিচে নেমে যায়। যাযাবর গোষ্ঠী ডলগ্যানদের কথা জানা যায় সতেরো শতাব্দীতে। অনেক নৃবিজ্ঞানীদের মতে এরা মধ্য এশিয়ার লড়াকু তাতারদের বংশধর। এশিয়া থেকে হাজার হাজার বছর আগে তারা সাইবেরিয়া গিয়েছিল খাদ্যের সন্ধানে। এরপর তারা আর কোনোদিন ফিরে আসেনি শহুরে সভ্যতায়। প্রায় আট হাজার ডলগ্যান সাইবেরিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাস করে। তুষারঝড় ও মৃত্যু শীতল তাপমাত্রায় প্রতিনিয়ত লড়াই করে বাঁচতে হয় তাদের, যাদের জীবনযাত্রা এক কথায় অবিশ্বাস্য। গরমের সময় ডলগ্যানরা উত্তর দিকে যায়, শীতে দক্ষিণের দিকে ফিরে আসে একই পথ ধরে। প্রত্যেক বছর যাত্রাপথ পরিবর্তন করে, তিন বছর অন্তর অন্তর আবারও পুরনো রুটে ফিরে আসে। প্রতি বছর তারা পাড়ি দেয় ছয়শো থেকে সাতশো কিলোমিটার পথ, যেখানে পদে পদে ওত পেতে থাকে মৃত্যু। প্রতি পরিবারের একটি করে বহনযোগ্য বাড়ি থাকে। বাড়িগুলিতে একটি করে জানালা থাকে, ভেতরে সারাদিন চর্বির প্রদীপ জ্বলে। কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়ার জন্য বিশেষ একটি নল থাকে, যেখানে নিজেদের প্রিয় হরিণের খাদ্য পাওয়া যায়। সাধারণত খুব সহজে অস্থায়ী গ্রাম পেতে ফেলে ডলগ্যানরা। বিশাল শিংওয়ালা গড়ে প্রায় আটশো কেজি ওজনের হরিণগুলির উপর নির্ভর করে বেঁচে রয়েছে ডলগ্যানরা। এই বলগা হরিণরা যাযাবর ডলগ্যানদের খাদ্য ও বস্ত্র যোগায়। এক জায়গা থেকে অন্য জায়গায় গোটা গ্রামকে স্লেজ করে গাড়িতে বহন করে নিয়ে যায়। ডলগ্যানরা দলবদ্ধ হয়ে শিকার করে বলগা হরিণ, খরগোশ, শিয়াল, পাখি ও মাছ। বরফে গর্ত খুঁড়ে রেখে দেয়। প্রয়োজন মতো প্রকৃতির ডিপ ফ্রিজ থেকে সেগুলো বার করে নেয়। ডলগ্যানদের মূল খাদ্য বলগা হরিণ, পাহাড়ি ভেড়া, খরগোশ, হাঁস, বিভিন্ন পাখির মাংস ও ডিম। এছাড়াও তারা খায় মাছ ও বলগা হরিণের দুধ। ধুধু তুষার প্রান্তরে গাছপালা বা সবজি নেই বললেই চলে, ফলে এটা তাদের একরকম অচেনা।
এক একটি অস্থায়ী ডলগ্যান গ্রামে পঞ্চাশ থেকে ষাটটা হাস্কি প্রজাতির কুকুর থাকে। গ্রামের নিরাপত্তা দেওয়া ছাড়াও প্রয়োজনে স্লেজ টানে ও চড়ার সময় বলগা হরিণদের পাহারা দেয় কুকুরগুলো। জন্মের মতোই মৃত্যু আসে ডলগ্যানদের জীবনে। মৃত্যুর পর মৃতদেহ দুদিন বাড়িতে শুইয়ে রাখা হয়। তৃতীয় দিন বিকেল বেলায় বরফের সমাধিতে শুইয়ে দেওয়া হয় মানুষটিকে। মৃত মানুষটি পুরুষ হলে সঙ্গে দেওয়া হয় তীর ও ধনুক, আর নারী হলে চিরুনি ও সুইসুতো। সেই সাথে বলগা হরিণের মাংসের ভোজ দেওয়া হয়। সন্তানেরা বলগা হরিণের মাথাটা রেখে আসে সমাধির উপর। হিমশীতল তুষার মরুর বরফের নিচে শুয়ে থাকে রুদ্ধশ্বাস ও লড়াকু জীবন শেষ করা এক ডলগ্যান।